সিপিআইএম যেভাবে রিগিং করতো, এখন রিগিং এর সিস্টেম বিজেপি পাল্টেছে, সাইলেন্স এবং ইনভিজিবল রিগিং করছে, কি বলবেন?
একটু টিভি নাইনটা দেখা।
আপনাদের কজন সাংবাদিকের হাত পা ভাঙা হয়েছে গত পনেরো বছরে? কত ক্যামেরা পার্সনের ক্যামেরা কেড়ে নেওয়া হয়েছে? কিভাবে নির্বাচন হয় আপনারাই তো কভার করেন। তাহলে এই প্রশ্নগুলো আমাদের না করে বরঞ্চ তাদের ক্রিয়াকর্ম নিয়ে কোনোদিন কোনো সাংবাদিক তো দেখি না আমি যে মুখ্যমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করছেন। এই অভ্যাসটাও সাংবাদিকদের থাকা উচিত এবং ভবিষ্যতে হবে বলে আমরা মনে করি।
বিএলওর মৃত্যু, বিএলওর মৃত্যু বর্ধমানে, পূর্ব বর্ধমানে বিএলও যে মারা গেছে মহিলা,
হ্যাঁ, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। তার আত্মার সদ্গতি কামনা করছি। শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে।
কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে, কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়ে বিএলও।
এসআইআর নিয়ে এই শুধু পশ্চিমবঙ্গেই মৃত্যুর সংখ্যা দেখা যাচ্ছে, অন্য রাজ্যে তো এসআইআর নিয়ে মৃত্যুর সংখ্যা দেখা যাচ্ছে।
এগিয়ে বাংলা।
আগে হারমাদরা,
ডেঙ্গিতে এখানে কেউ ডেঙ্গিতে এখানে কেউ মারা যায় না,
দাঁড়াও, শেষ করতে দাও।
আগে হারমাদরা জল্লাদ,
এখানে অন্য কোনো অজানা জ্বরে কেউ মারা যায় না,
দাঁড়া দাঁড়া, পশ্চিমবঙ্গে।
ডাক্তাররা লিখতে পারে না। তো এখন তো শ্মশানঘাটেও বলে দেওয়া আছে, আর বিভিন্ন সরকারি হসপিটাল ও স্বাস্থ্যকেন্দ্র বলে দেওয়া আছে।
আগে
ক্যান্সারে মারা গেলে, হৃদযন্ত্র বিকল হলে, যদি সেরিব্রাল অ্যাটাক হয় সে কারণে, যদি সিকেডি থাকে, কিডনি ডিজিজ থাকে সে কারণে, বা মদ্যপ অবস্থায় মোটরসাইকেল চালিয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে, যেখানেই মৃত্যু, প্রেমে ব্যর্থ হয়ে যদি আত্মহত্যা হয় সেটাও এসআইআর এর জন্য, এটা মানুষ জানে।
দাদা, এটাই
আগে সিপিএমরা হারমাদ হয়েছিল, এখন জল্লাদ হয়ে ফিরে এসেছে।
তো সবার সব
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় ডক্টরেট পাচ্ছেন, delete delete পাচ্ছেন, ডিলিট পাচ্ছেন।
দাদা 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 doctorate Mamata Bandyopadhyay doctorate delete পাচ্ছেন।
আনন্দের কথা। মুখ্যমন্ত্রী গীতাঞ্জলি, কবিতাঞ্জলি, গীতাঞ্জলি এত কিছুর ওপরে চলে যাচ্ছে।
স্বাগত জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন মুখ্যমন্ত্রীকে। তাহলে মুখ্যমন্ত্রী
হ্যাঁ, অভিনন্দন জানাচ্ছি। মুখ্যমন্ত্রী ডিলিট পেলে তো আনন্দের বিষয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আরে উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, ওনার উনি কবি, ওনার এতগুলো বই আছে, একশোর উপর বই লিখেছেন, ছবি আঁকেন, ঠিক আছে।
ছবিও আঁকেন তো উনি।
Thank you.